নমস্কার, food life love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো আমি কালো তেঁতুল দিয়ে মাছের মাথার টক। এই একইভাবে মাছের টকও বানানো যায়, কিন্তু আজ আমি বানাবো মাছের টক। এখানে আমি তিনটে বড় সাইজে কাতলা মাছের মাথা আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। ওদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হতে থাক, ততক্ষণ আমি একটু কালো তেঁতুল জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজে গেলে না খুব ভালো তেঁতুলের কাঠই বলুন আর পাল্পই বলুন বেরোতে খুব সুবিধা হয়। এবার গরম তেলের মধ্যে আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না, খুব মুচমুচে করে বা লাল করে ভাজবেন না, হালকা মিডিয়াম ভেজে নিলেই হবে। কারণ মাছের মাথা বা মাছ যখনই আপনি তেঁতুলের পাল্পের মধ্যে বা ঝোলের মধ্যে দেবেন না, তখনই মাছ মাথা খুব শক্ত হয়ে যায়, তাই খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি দেখুন। এবার মাছগুলোকে আমি একে একে তেল থেকে ছেঁকে তুলে নেব। এই একইভাবে আপনারা মাছের টকও বানিয়ে নেবেন, খুব স্বাদ হয় খেতে, আর মুখে রুচি না থাকলে খুব ভালো লাগে খেতে। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাটা চিড়ে দিয়েছি যাতে একটু ঝালটা বেরিয়ে আসে। এবার এর মধ্যেই তেঁতুলটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা খুব ভালো করে হাত দিয়ে মেখে আমি তেঁতুলের কাতটা বাইরে বার করে নেব। বের করে আমি চারবার পাঁচবার করে জল দিয়ে ধুয়ে ধুয়ে হাতে করে ছেঁকে আমি তেলের মধ্যে তেঁতুলের পাল্প দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ মতনই দেবেন। আমি এখানে চার টেবিল স্পুন মতো চিনি দিয়েছি। আমার একটু টক মিষ্টি টকটাই ভালো লাগে খেতে। আপনারা যদি এর থেকে মিষ্টি চান তাহলে আর একটু বেশি মিষ্টি দেবেন, আর যদি আপনার টকটা টক টকই খেতে ভালোবাসেন তাহলে চিনিটা দেবেন না। আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর এক টিস্পুন মতো ঝাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি জাল করে নেব হাই ফ্লেমে। জলটা ফুটে এলে এর মধ্যে আমি মাছগুলো একে একে দিয়ে দেব। এই টক আমি আমার মাসিমণির কাছে প্রথম খেয়েছিলাম। তার আগে হয়তো খেতে জানতাম না, বাড়িতে হতো প্রায়, কিন্তু মাসিমণির কাছে গিয়ে একদিন যখন এই মাছের টক খাই তখন বেশ ভালো লেগেছিল। মাছের মাথা দিয়ে আমার ছোটো মাসিমণি মাছের টক করেছিলেন। তার হাতের মাছের টক আজও আমার খুব প্রিয়। আমি যখনই মাসিমণির কাছে যাই, মাসিমণি একটা মাছের মাথা থাকলেও আমার জন্য ঠিক একটা মাছের মাথার টক করে রাখবে। তার কাছ থেকেই আমার এই মাছের মাথার টক শেখা। আজ আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম।
দেখুন, জাল হতে হতে মাছের টকটা প্রায় অনেকটাই ঘন হয়ে এসছে। দেখছেন, প্রথমে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর ঢাকনা খুলে গাঢ় করে নিয়েছি ঝোলটাকে। সব শেষে এক স্পুন মতো আপনারা ভাজা মশলা এর মধ্যে দিয়ে দেবেন। এবার মাছের টক আমাদের তৈরি। খুব সাধারণ, খুব সিম্পল, কিন্তু খেতে খুব স্বাদ হয়। আগেকার দিনের মানুষ এই মাছের টক আর ভিজে ভাত খেয়েই দিন কাটাতেন প্রায় বলতে পারেন। তারা রোদে মাঠে ঘাটে কাজ করতেন তো, তাই বলতেন কালো তেঁতুলের টক খেলে নাকি লু লাগে না, শরীর খুব ভালো থাকে। তাই শরীর ঠান্ডা রাখতে ভিজে ভাত আর যাতে লু না লাগে তার জন্যে মাছের টক দিয়েই ভাত খেতেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। একবার এভাবে বানিয়ে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের খুব ভালো লাগবে মাছের টক। অবশ্যই আপনারা একবার বানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন।